হ্যালো গাইস,
হয় না,
এই দেখো শোকেস গোদরেজের দোকানে এসেছি।
হাফ দূর হচ্ছে যেখানে শর্টিং ফটিং হয়,
এই যে তোমাদের দাদাটার সাথে কথা বলছে। দেখো তোমাদের কত সুন্দর গোদরেজ দেখাচ্ছি, কিন্তু আমি গোদরেজ তো নেবো না এখন।
RMS হয় না রেলের, ওই ডিপার্টমেন্টে।
গোদরেজের শখ আছে, পরে নেবো, ঘরটাকে রং করবো তারপরে নেবো।
বা ভালোই লাগছে এইগুলো দেখতে।
এই আলমারিগুলো ভালো।
দেখো তোমাদের দেখাচ্ছি কেন কত সুন্দর দেখতে,
হ্যাঁ
লাস্টিং খুবই ভালো।
তার জন্য তোমাদের দেখাচ্ছি আমি।
হ্যাঁ, খুব ভালো লাস্টিং,
কিন্তু আমার খাটের অন্য জায়গা আছে খাটগুলো রাখা, সেজন্য তোমাদের দেখাচ্ছি।
লং লাইফ লাস্টিং। এইটার মোটামুটি কিরকম দাম আছে?
দেখতে থাকো, আমার সঙ্গে থাকো।
21,500। এইটার এটা একই না? তো বেশি হবে, তাই না?
এই দেখো চলে এসছি, তোমার দাদাকে দেখাচ্ছে, দেখছে কোনটা নেবে না নেবে।
না ও তো হবেই, তার মধ্যেও বলছি।
তোমার দাদার ওইটা পছন্দ, তোমরা কমেন্ট করে লিখবে কোনটা পছন্দ, এইটা না ওটা। তোমার দাদা এটা পছন্দ, তোমার দাদাকে পছন্দ করতে বললাম, কেননা তোমার দাদার স্টিলের খাট পছন্দ না, কাঠের খাট সব থেকে বেশি পছন্দ।
এটার একটা দুটা তিনটা টানা না? এটা তো তিনটা টানা, আর এটাতে একটা দুইটা টানা।
কিন্তু এখন তো ওরকম ই নেই,
কি করবো, এটাই নিয়ে নেই নাকি?
পয়সা করে কম আছে, তার জন্য স্টিলের খাটটাই আমি এখন
নাও
তিনটা টানা আছে, এটা মনে হয় একটু বেশি মজবুতি হবে,
পছন্দ করলাম।
নাও তাহলে এটাই নাও।
কারণ টানা যত থাকবে তত এর সাপোর্টটা বেশি থাকে।
এই যে দাদাটা খুব ভালো, এই কোনাগুলোতে সেলোটিপ লাগিয়ে দিচ্ছে, জানি না কেটে
কোনো দোকানদার দিব না,
হ্যাঁ,
যায়।
আর কোনো দোকানদার দিব না।
দিবে না দেখি তো দাদার কাছে আসছি না,
এই এগুলো করে, তাছাড়া কেউ করে না।
এমনি কি আসছি নাকি?
জানি না অন্য দোকানদার দেবে কি না, কিন্তু দাদাটা খুবই ভালো।
আমি তো 10টা দোকানের মাল কিনছি জানি।
এই দেখো বাড়িতে চলে এসেছি, দেখো বাড়িতে সেট করছে, দেখো কেমন হয়েছে সেট করার পরে। তোমাদের সবটাই দেখাচ্ছি, কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে। কারণ প্রথম কিনেছি তো, অনেক দিনের ইচ্ছে ছিল, শখ ছিল যে একটা খাট হবে। কাঠের খাট আমারও ভালো লাগে, কিন্তু এখন তো সেরকমই নেই, পয়সা করে কম আছে, তাই এটাই নিচ্ছি। লোকে বলে না, নাই মামার থেকে কানা মামা ভালো, তাই না? কেমন হয়েছে সবাই জানাবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই কামনা করছি আমি ভগবানের কাছে। তোমরা সবাই ভালো থাকো।
হ্যাঁ এবার ঠিক হয়েছে। হ্যাঁ।